আমরা যদি সালাম দিয়ে সুবহানাল্লাহ বলে দরুদ শরীফ পড়ে কলমা পড়ে নেকি সংগ্রহ করতে পারি, তাহলে এগুলো আমাদের কিন্তু পরকালে কাজে লাগে। আর যদি কিচ্ছু না করি, ওইভাবে ঘুরে ঘুরে মরে যাই, তাহলে আমাদের কবরে বিরাট ফেসে যেতে হবে। আর সেদিনে কেউ একটা নেকি দেবে না, পরিচয়ও দেবে না। সেজন্য আমরা সবসময় নেকি সংগ্রহ করার জন্য চেষ্টা করব, যাতে করে কবরে ফেসে না যাই, কবরে বেঁচে যাই। আর কবরে গেলে আমরা বেঁচে যাব, আর কোনোদিন মরব না। কবরে গেলে মানুষ বেঁচে যায়। কিছু লোক বলে না মরে গেলে বেঁচে যায়, এ কথা কিন্তু ঠিক। ও যদি জাহান্নামে থাকে বেঁচে যাবে, আর যদি জান্নাতে থাকে বেঁচে যাবে, ওর আর মৃত্যু হবে না। সেজন্য আল্লাহ পাক আমাদের যেহেতু ডেকে নেবেন, কোরআনে বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাকের কথা সত্য, কোনো কায়দায় বাঁচা যাবে না। তা মরে যেতে গেলে আর দুনিয়া উমাজরাতুল আখিরা, দুনিয়ায় বেঁচে থাকতে থাকতে কিছু নেকি সংগ্রহ করা দরকার আছে না নাই? সেজন্য আমরা প্রত্যেকে চেষ্টা করব সব সময় নেকি সংগ্রহ করার জন্য। আল্লাহ পাক আমাদের এই নেকির বিনিময়ে, আমলের বিনিময়ে, ইবাদতের বিনিময়ে আল্লাহ পাকের ওয়াদা, আমি আল্লাহ জান্নাত দেব। ফাদখুলি ফি ইবাদি, বিনিময় ওয়াদখুলি জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। আর একবার বলুন সুবহানাল্লাহ। উচ্চ স্বরে আরো একবার বলেন দরুদ আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ব্যাপারটা হলো, বললে রহমত, না বললে গজব। দরুদ শরীফ পড়লে রহমত, না পড়লে গজব। এবারে রাসূলুল্লাহর সব কথা সত্য কথা আমরা জানি। রাসূলুল্লাহর কোনো কথা বানানো সাজানো কথা নাই, সবগুলো আল্লাহ পাকের বলা কথা রাসূলুল্লাহ বলেছেন। এই জন্য রাসূলুল্লাহর কেউ কিছু জিজ্ঞাসা করলে চুপ করে থাকতেন। কাফের বেঈমানেরা বলতেন মুহাম্মদ বানিয়ে বানিয়ে বলে, জাদুকর, মিথ্যাবাদী, ধোঁকাবাজ, বানিয়ে বানিয়ে বলে। আসলে ব্যাপারটা হয়েছিল রাসূলুল্লাহর কোনো প্রশ্নের উত্তর দিতে গেলে চুপ করে থাকতেন, জিবরিল আসতেন, রসুলকে বলতেন, সেটাই রসুল বলতেন, এই জন্য চুপ করে থাকতেন। তো আমরা প্রত্যেকে জানি রাসূলুল্লাহর সমস্ত কথাগুলো সত্য। মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান।
সাল্লাল্লাহু আলাইহি আশারা। রাসূলুল্লাহ বললেন একবার ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, তার নামায় আমলে দশটা রহমত বর্ষণ হবে। বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলবেন, কুড়িটা নেকি লেখা হবে, কুড়িটা গুনাহ মাফ হবে। আলহামদুলিল্লাহ বলবেন, তিরিশটা নেকি লেখা হবে, তিরিশটা গুনাহ মাফ হবে। লা ইলাহা বলবেন, কুড়িটা গুনাহ নেকি লেখা হবে, কুড়িটা গুনাহ মাফ হবে। আল্লাহু আকবার বলবেন, কুড়িটা নেকি লেখা হবে, কুড়িটা গুনাহ মাফ হবে। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ধনী লোকেরা দান করে, সাদকা করে, আমরা তো শুধু এই আমলগুলো করি, ওই আমল থেকে বঞ্চিত হয়ে যাই, সাদকা করতে পারি না। আল্লাহ রসুল বললেন, তোমরা যদি ওই সুবহানাল্লাহ বলো তাহলে কুড়িটা নেকি তো হবেই হবে, কুড়িটা গুনাহ তো মাফ হবে, আবার একটা সাদকার সওয়াব তোমাদের নামায় আমালে লেখা হবে। আল্লাহু আকবার বললে ওই হবে, সুবহানাল্লাহ বললে ওই হবে, লা ইলাহা ইল্লাল্লাহ বললে ওই একই ব্যাপার। সুবহানাল্লাহ যত, ও মুসলমানেরা, আলহামদুলিল্লাহ দশটা বেশি, লা ইলাহা ওই কুড়িটা, আবার একটা সাদকার সওয়াব। আবার যদি আপনি বলেন আল্লাহু আকবার, কুড়িটা নেকি লেখা হবে, কুড়িটা গুনাহ মাফ হবে, আর একটা সাদকার সওয়াব আপনার নামায় আমালে লেখা হবে। এইবারে বলবেন কি না বলবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। ইসলাম ধর্ম এত ভালো ধর্ম, এত শান্তির ধর্ম, এতে পেটাপিটি নেই, মারামারি নেই। কারণ হলো কেউ আজান হলো আসলো না, তার গ্রামের লোক কেউ পিটলো না, ইমাম সাহেবকে ঘুষি মারলো না, কিচ্ছু বললো না। সে যদি বলে আমি যেতে পারি, নাও যেতে পারি, কারোর বাপের কিছু করার না। ও ঠিক বলেছে, কারোর বাপ কিছু করতে পারবে না, কিন্তু হিসাব তো নেবেন আমার আল্লাহ। আল্লাহ এই জলসা হচ্ছে, গ্রামের লোক সব দোকানে ঘুরছে, বাড়ি আছে, মাইকের আওয়াজ শুনছে, আসে না, কেউ কিছু করতে পারবে না, আমরা যাবো না, আমরা এখন খাওয়া দাওয়া করবো, শুয়ে পড়বো। তবে শুয়ে পড়ুক আর দাঁড়িয়ে থাকুক, জলসা এসে বসুক আর না বসুক, নামাজ পড়ুক আর না পড়ুক, মরে যাবো, এটা কিন্তু খুব সত্য কথা। আর সেদিন ইয়াফিরুল মাররু মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কার জন্য গুনাহ করছিলে, কার জন্য অন্যায় করছিলে, কার জন্য আরাম করছিলে? সকাল বেলা ব্যবসায় যাব, রাত জাগা যাবে না, বাচ্চা কাচ্চার জন্য। আল্লাহর কসম ওই বাচ্চা কাচ্চা পরিচয় দেবে না।
বলো বেরো বেরো, তুই আমার কেউ না, আমি তো চিনি না, হাঁট। সেজন্য মৃত্যু যেহেতু হবে, একটু সোজা হয়ে যাওয়ার দরকার আছে। পরিষ্কার কথা, আমরা তো কেউ কারোর ক্ষতি করতে পারবো না, শুধু ভাই হিসাবে ডাকা হয়। আল্লাহ রসুলকে বললেন, আমার আল্লাহ তুমি শুধু বলে দাও, বাকিটা আমি দেখব, কে কি করবে না করবে আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম। কারণ হেদায়েত তো নবীর হাতে নাই, হেদায়েত দেনেওয়ালা মালিক আমি আল্লাহ, তুমি শুধু বলে যাও। ভাইরা আমার, বাবাদিরা, নবীর কাছাকাছি পাওয়ার পরে আজকের আবু জেহেল রাসূলুল্লাহর বাড়ির পাশেই বাড়ি হওয়ার পরে সেই আবু জেহেলটা পৃথিবীর বড় বেঈমান হয়ে গেল, পৃথিবীর জমিন থেকে কাফের হয়ে বিদায় নিল। আর একটু দূরে বাড়ি ছিল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, পৃথিবীর এক নাম্বার ইমানদার হয়ে দুনিয়ার জমিন থেকে জান্নাতের টিকিটটাও নিয়ে বিদায় নিল। এই জন্য দেখবেন মসজিদের পাশের লোকগুলো অনেকে আছে বেনামাজি, কিন্তু অনেক দূর থেকে মানুষ ওই মসজিদে নামাজ পড়ে ঈমান নিয়ে আল্লাহ জান্নাতে চলে গেল। মসজিদের পাশের লোক এমনই দেখা যায় পাঁচ ওয়াক্ত মসজিদে আসে না, এমনকি অনেক মুসলমানের বাড়ি আছে, মুসলমানের ঘরে জন্ম নিয়ে জুমার নামাজ পর্যন্ত পড়তে যায় না। এই রকম মুসলমান আছে না নাই? এই জন্য দাঁড়িয়ে থাকেন রাস্তায়, শুয়ে পড়েন বাড়িতে, কোনো অসুবিধা নাই। তবে একটা কথা মনে রাখতে হবে, আমরা কারোর ক্ষতি করতে পারবো না, নিজের ক্ষতি নিজের হবে। ডাক্তার বলছে পায়ে কুড়ুল মারবি না, যন্ত্রণা হবে। আমি বলছি আমার হবে তো আপনার কি হয়েছে, মারবো। তুমি মারবে, তুমি ভুগবে, তুমি ফুজবে, তোমার সেলাই করা হবে, আবার তোমার সেলাই কাটা হবে, বাপের নাম ভুলে যাবে, কারোর কিছু হবে না। আলেম ওলামার কথা শুনে, হাদিস কোরআনের কথা শুনে যদি নামাজি হয়ে যায়, ভালো হয়ে যায়, তাহলে কবরে আল্লাহ শান্তি দেবে। আর যদি উল্টো পাল্টা ভাবে চলি, কবরে আগুন জ্বলবে, কারোর বাপ ঠেকাতে পারবে না। পারবে? এই কচি পারবে? তাহলে আমরা কবরে আগুন জ্বলুক চাই না কবরে শান্তি চাই? শান্তি যদি চান এই বেহেশতের বাগানে বসলে শান্তি পাওয়া যাবে। শান্তি যদি চান মসজিদে গেলে শান্তি পাওয়া যাবে। যে লোকের ঘুম লাগে না, জুমার দিন মসজিদে গিয়ে একটুখানি খুতবা শুনবে, ও ঘুমিয়ে পড়বে। আর ঘুমোতে ঘুমোতে যখন বলবে এই ঘুমোচ্ছি না, তখন এরকম খুব রেগে যায়, আমি ঘুমোচ্ছি, আমি চোখ মুজে খুতবা শুনছি না, আমি ঘুমোচ্ছি। ফের কিছুক্ষণ পরে ফের ঘুমিয়ে পড়ে, ফের বলছে, এই ঘুমোচ্ছি।
বিশাল রেগে গিয়ে ভাবছে যে আমি নামাজ পড়ে দু রাকাত পড়বো, পরে ভাত টাত কিচ্ছু খাবো না, বাড়ি গিয়ে একটা ঘুম মারবো আর টেনে বলে বাড়ি গিয়ে আর ঘুম লাগে না। মনে মনে করছি কি হলো, ফের মসজিদ যাবো নাকি? মসজিদ এত ভালো জায়গা, এত সুন্দর জায়গা, মসজিদে গেলে আরাম পাওয়া যায় না, যায় না? হ্যাঁ, মসজিদ পৃথিবীর এক নাম্বার জায়গা, আর বাজার পৃথিবীর শেষ নাম্বার জায়গা, শেষ। কিন্তু আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এক সাহাবী জিজ্ঞাসা করলেন, আব্দুল্লাহ ইবনে ওমর, রাসূলুল্লাহ বলেছেন পৃথিবীর এক নাম্বার জায়গা হলো মসজিদ, তুমি সব সময় বাজারে যাও কেন? আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমরকে বললেন, তুমি কি হাদিস কি শোনোনি? রাসূল বলেছে পৃথিবীর এক নাম্বার জায়গা মসজিদ। তো বলছে আমি জানি, তাহলে বাজার নিকৃষ্ট জায়গা, আপনি বাজারে সব সময় যান কেন? আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, আমি বাজারে যাই এজন্য রাসূলুল্লাহ বলেছেন সালাম দিলে সুন্নত জিন্দা হবে, সালাম দিলে নেকি হবে, সালাম দিলে রহমত বরকত বিনিময় হবে, উভয় উভয় দোয়া দেবে, তাই আমি নেকি হাসিল করব বেশি করে বলে গ্রামগঞ্জের লোক খুব কম দেখা যায়, আমি নেকি উপার্জন করার জন্য বাজারে চলে যাই। বাজারে গিয়ে এ মাথার থেকে সালাম দিতে দিতে সে মাথায় যাই, সে মাথার থেকে সালাম দিতে দিতে আবার বাড়ি ফিরে আসি। আমি শুধু নেকির আশায় আর দোয়ার আশায় বাজারে যাই। জোরে বলুন। আপনারা যদি যারা বাজারে যান, এ মাথার থেকে সালাম দিতে দিতে যাবেন, আবার ও মাথার থেকে কাজ সেরে সালাম দিতে দিতে আসবেন। বাজারে যাওয়া হলো, কাজও মিটে গেল, সালামের বিনিময়ে সুন্নত জিন্দা হলো, নেকি হলো, উভয় উভয় প্রতি মহব্বত বাড়লো, আল্লাহ খুশি হলো, রসুল খুশি হলো। ইন্নামাল আমালু বিনিয়াত, নিয়াত যদি ভালো হয় কোন জায়গায় গেলে গুনাহ হবে না। এই জন্য ওই মুখে দাড়ি রেখে মাথায় টুপি দিয়ে নবীর ভালোবাসি ভুগড়ু ভুগড়ু কথা বুঝতে পারেন? ভুগড়ু। কত খ্রিস্টান টুপি মা দেয়, কত খ্রিস্টানের মেয়েরা পর্দা করে, কত হিন্দু কলেমা জানে, কত হিন্দু লোক কোরআন শরীফ পড়তে পারে, নাকি মিথ্যা কথা বলে? বললে আমি বিশাল মুসলমান, তুই কসু কলেমা পড়ল হিন্দু লোক কলেমা জানে, বিশ্বাস করেন মিথ্যা বলিনি। হিন্দু ভাইরা অনেকে কোরআন শরীফ পড়তে পারে, তাই বলে মোমেন সার্টিফিকেট দেওয়া যাবে না। মোমেন হলো নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। আগুনের কোনো ক্ষমতা নেই, পানির কোনো ক্ষমতা নেই, মাছের কোনো ক্ষমতা নেই, গাছের কোনো ক্ষমতা নেই, সাপের কোনো ক্ষমতা নেই, মাছের কোনো ক্ষমতা নেই। এদের যদি কোনো ক্ষমতা আছে আমরা বিশ্বাস করি, তাহলে কিন্তু মুসলমানের খাতা থেকে নাম কাটা যাবে।
এইবারে কিছু শিক্ষিত মানুষ প্রমাণ চায়, বিনা অক্সিজেনে মানুষ কি বাঁচতে পারে? মুখ্য যারা হবে এরা বলবে বাঁচতে পারে না, জ্ঞানী যারা হবে এরা বলবে বাঁচে। ইউনূস নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল, বেঁচে ছিল না মরে গিয়েছিল? বাঁচিয়েছে কে? এই জন্য সব মিলিয়ে এক কথা স্বীকার করতে হবে, সবকিছু ছাড়া সবকিছু যিনি পারেন তিনি হলেন আমার আল্লাহ। আল্লাহ চাই বিনা অক্সিজেনে মানুষকে যুগ যুগ বাঁচিয়ে রাখতে পারে, বিনা বাপে সন্তান দিতে পারে, বিনা বাপে আল্লাহ পাক মানুষ তৈরি করতে পারে, আগুন থেকে আল্লাহ পাক মানুষকে বাঁচিয়ে দিতে পারে। তাই ইব্রাহিম নবীকে আগুনে ফেললো বেঈমানে। আল্লাহ আগুনকে বলল, আগুন ঠান্ডা না আর গরম না, মাঝখান থেকে কেমন হয়ে যাও, আমার পয়গম্বর যেন কষ্ট না পায়। বেঈমান অবাক হলো, আগুন আল্লাহর কথা শুনেছে না শোনেনি? তাহলে আগুনের ক্ষমতা বেশি না আল্লাহর ক্ষমতা বেশি? তাহলে নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। আগুন আল্লাহর কথা শোনে। পানির বলল, পানি রাস্তা তৈরি হয়ে যা, আমার পয়গম্বরকে পার করে দিয়ে বেঈমানকে চুপিয়ে চুপিয়ে মেরে দে। পানি পার করে দিল মুসা নবীকে, ফেরাউনকে চুপিয়ে মেরে দিল। নমরুদ বলছে আল্লাহর সঙ্গে পেটাপিটি করব, এই ইব্রাহিম তোর আল্লাহ সেনা পাঠাতে বল। ইব্রাহিম খলিল বলল, আল্লাহ আপনার সঙ্গে যুদ্ধ করবে বলছে। আল্লাহ বলে তাহলে কি যুদ্ধ করব, ও তো মর বললে মরে যায়, একটু যুদ্ধ করে দেখাতে হবে। তাহলে আমি আল্লাহ যুদ্ধ করবো, এটা কি ব্যাপার? তো যাই হোক, একদল মশাকে বলল, যা তোরা যুদ্ধ, তো আমার সঙ্গে কি লাগবে, মশার সাথে লাগ। মশা এসে চার ধারে সে মরে যায়। আর একটা খোঁড়ার বলে তুই ওর মস্তকের ভিতর ঢুকে শুধু আগুন জ্বালাবি, ওর বাপের নাম ভুলিয়ে দিবি, মাথার যন্ত্রণা বন্ধ হবে না, শুধু সুর ফোটাবি, শেষ বেশ সবাই ঘুষি মারবে, চড় মারবে, তুই কামড়ানো বন্ধ করবি না। যখন মাথায় জুতোর বাড়ি মারবে তখন তুই চুপ করে থাকবি। আর ও বলবে কিসির বাড়ি মারছে, এইবার ভালো লাগছে, লোক বলবে জুতো, ও শুধু বলবে যা হয় হোক কুড়ির বাড়ি মার, শান্তি চাই, শান্তি চাই। তাই হদ্দ জুতোর বাড়ি মেরে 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 মাথার খুলি উড়িয়ে দিল। অবশেষে খোঁড়া মশা পালিয়ে গেল, এ জাহান্নামের টিকিট নিয়ে চলে গেল। ও কলিজার টুকরারা, ও যুবকেরা, জনেরা, টাকায় মানুষের বাঁচাতে পারে না, অর্থে মানুষের বাঁচাতে পারে না, সবকিছু ছাড়া সবকিছু যিনি পারেন তিনি হলেন আমার আল্লাহ। সাত সাতটা দরজায় দাঁড় করিয়ে টুটি টিপে ধরে জান কবজা করে শেষ করে দিল। আবরাহাটাকে কাবা ভাঙা সাত জন্মের মতো মিটিয়ে দিল, পাখির মুখে পাথর দিয়ে বিস্ফোরণ করে আল্লাহ পাক দেখিয়ে দিল। সব মিলিয়ে আমি আপনাদেরকে বলতে চাই, ও কলিজার টুকরা ভাইয়েরা, বাবাজিরা, মুসলমানেরা, এ দুনিয়া থাকার জায়গা না, এসেছি একা ভাবে একা যেতে হবে। আপনার নামাজ, আপনার ঈমান, আপনার আমাল, আপনার দরুদ, আপনার কলেমা, আপনার রোজা, আপনার তেলাওয়াত, এরাই আপনার কবরের প্রহরী।
আর পাহারাদার হয়ে যাবে। তাহলে আগুনের ক্ষমতা আছে? এবার আছে? এতক্ষণ ধরে আছে? আগুনের ক্ষমতা নাই, গাছের কোনো ক্ষমতা নাই। গাছের যদি ক্ষমতা থাকতো, জাকারিয়া নবীকে গাছ আটকে দিয়েছিল, জাকারিয়া নবীকে গাছ বাঁচিয়ে দিত। মাছের যদি ক্ষমতা থাকতো, ইউনুস নবীকে হজম করে দিত, চল্লিশ দিন পরে আবার দরিয়ার কিনারায় বার করে দিত না। এইটাকে বলা হয় নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। চাচা যান, এই কথাটা ইখলাসের সঙ্গে একটা বার বলে যান, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান ফাদাখালাল জান্নাহ। চাচা যান বলে হবে না, আল্লাহ বলে দোস্ত ছেড়ে দাও, এর ব্যবস্থা আমি করব, কেউ ঠেকাতে পারবে না। সেই জন্য নামাজ পড়েন না, কোনো ব্যাপার নাই। আপনার পায়ে আপনি কুড়ুল মারছেন, হাঁটুর থেকে খুলে দেন, ঘরের ভিতর দরজা দিয়ে একটা ভালো ছুরি নিয়ে এখান থেকে খুলে দেন, কোনো ব্যাপার না। গ্রামের লোকের যন্ত্রণা করবে কি? হ্যাঁ দাদা, হাঁটু হাঁটু আছে তো কেটে দাও, কেটে দাও। আরো একটা কথা, বর্তমান সমাজে রাগ করবেন না, ভালো ভালো জ্ঞানী লোক যারা, বুদ্ধিজীবী যারা, শিক্ষিত মানুষ যারা, অধিকাংশ।